আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Anokhees World-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হাঁসের মাংস রান্না করছি দুপুরে। তো দেখতে পাচ্ছেন কড়াইতে তেল গরম করে একটু পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে শুধুমাত্র ছোটো এলাচ, দারুচিনি আর তেজপাতা। তারপরে বাকি পেঁয়াজটা দিয়ে দিলাম। গরম মশলা আর পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে তারপরে বাকি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব একে একে গুঁড়া মশলা, বাটা মশলা যা যা দেব। হাঁসের মাংসে পেঁয়াজ বেশি দিলে বেশি ভালো হয়, গ্রেভি গ্রেভি গ্রেভিটা একটু ঘন হয়, গাঢ় গ্রেভি হলে অনেক মজা হয়। আর এর মধ্যে হলুদ, মরিচ, ধনের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এখন রসুন ছেঁচা দিয়ে দিলাম। রসুন ছেঁচা দুই চা চামচ। রসুনও বেশি দিলে ভালো লাগে, হাঁসের মাংসে সব কিছু একটু বেশি বেশি করে দিলে ভালো লাগবে। যেমন মোষের মাংসের মধ্যে মশলা বেশি দিলে ভালো লাগে, সেরকম হাঁসের মাংসেও একদম একটু বেশি মশলা দিলে ভালো লাগে। মুরগির মাংসে যেমন হালকা মশলা, কিন্তু হাঁসের মাংসে একটু বেশি মশলা লাগে। আমি এই যে মাংসে একটু হলুদ লবণ মেখে রেখে দিছিলাম মেরিনেট মেরিনেট করার জন্য। এখন মেরিনেট করা মাংস মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা কষানো হয়েছে একটু মশলা সহ। এখন মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। এই যে বিষ পানি বা মরা পানি বলে, এই পানিটা শুকালে মাংসের যে পানিটা থাকে ওই পানিটা শুকালে যতক্ষণ না শুকাবে ততক্ষণ কষাতে হবে। মাংসের বিষ পানিটা শুকাতে একটু সময় লাগবে, ততক্ষণ একটু ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে। আর এই যে পানি শুকিয়ে গেছে, এখন আবারও একটু নাড়াচাড়া করে একদম কষাবো সুন্দর করে। তো গুঁড়া মশলার সাথে আমি বাটা মশলা দেবো, ওটা ভুলে গেছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি আমি আদা, রসুন, জিরা একসাথে করে বাটা দিয়ে দিলাম। আর এটা একটু পরে দিলেও সমস্যা হয় না, কারণ আমার তো এখনও আমি পানি দেইনি, টোটাল যে পানিটা দেবো সেটা দেওয়া হয়নি এখনও, তো এখনও দেওয়া যায়। আর এই যেখানে আলু আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দেব, যাতে করে মাংসটা সিদ্ধ হয়ে যায়, আলু সিদ্ধ হয়ে যায়। আর নামানোর আগ দিয়ে আমি জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। আমার হাঁসের মাংস রান্না কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আমি খেতে বসেছি, আলহামদুলিল্লাহ খুব টেস্ট হয়েছিল। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন।